কি ভাই. <rarely Pokémon Mickey> <Durch those rapperats> <Courtney>

ও দাদা তুমি কে খাওয়া দাও আচ্ছা নেই গুরুজন দেখবা ওই দেখো সবাই সবക്കളে খেলা দাও খেলা এই বল এই এত বাবা ওই কি উঠতে <git dragon risque swojąaky doors>

কে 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 এই দেশলা দ্বিতীয়বারLambda কে আমরা ভদ্র হইতি ভদ্র হইতো ভদ্র হইতো আ আടা আടা চলে চলে আচ্ছা যাচ্ছে তো ভদ্র আচ্ছা আর গিফট আছে ভাই হ্যাপি টু ইউ গিফট হ্যাপি টু আমরা আছি তো আমরা আছি তো আমরা থাকি ভাই আরে ফটো তো আমাদের ফটো না মারবো না আমরা ফ্ল্যাশটা বন্ধ করতে ও এর না ঠিক আছে দাদা দাদা ওটা উল্টে দে উল্টে দে ভালো লাগবে হম সোমনে দিয়া সোমনে দিই দিয়া সোমনে পাঁচজন আমি আসলে ভিডিও করছিলাম ফটো তুলবেন ফটো নাকি